ওয়েস্ট ইন্ডিজ খেলেছেন ছয় বল, আমরা খেলেছি নয় বল, তারপরও আমাদের দুই রানে হার। তীরে এসে তরি ডুবার বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যে গল্পটা, এটার আমরা পরিবর্তন করতে পারবো না। এক বুক আশা ভরসা নিয়ে খেলা দেখতে আমরা স্টেডিয়ামে, কেউ হয়তো ফোনে, কেউ হয়তো স্কোর দেখেন অনলাইনে, কিন্তু দিন শেষে আমরা যেন আবার এক বুক হতাশা নিয়ে বাসায় ফিরতে হয়। আমরা যেন সম্মানজনকভাবে হারার জন্য প্রতিদিন আমরা মাঠে নামি, জিতার জন্য নামি না। আজকে দেখেন সময় সরকার, যাকার বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে কোনোভাবে নেই দরকার। বিভিন্ন দেশে যে ভালো ভালো প্লেয়ার আছেন, ব্যাটসম্যান আছেন, বোলিং আছেন, তাদেরকে হরিণের মাংস, দুম্বার মাংস খাওয়ায়। কেন খাওয়ায়? তারা যেন মাঠে ভালো খেলে। তারা অবশ্যই মাঠে ভালো খেলে সেগুলো খাওয়ার পরে। আর আমাদের দেশের সোনার ছেলেরা সেগুলো খেয়ে মাঠে কোনো পারফরমেন্স না করতে পেরে খাটে আইসা খুব চমৎকারভাবে পারফরমেন্স করে। বছর বছর এক দুইটা করে সন্তান প্রত্যেকটা প্লেয়ারের দেখেন, বছর না যাইতে সন্তান, সন্তানের একবারে মেলা বসাই দিছে। মনে হচ্ছে যে প্রত্যেকটা প্লেয়ারের এক একজনের যতটা করে সন্তান আছে, সবাই মনে হয় এক একজন এক একটা টিম মানে ঘরোয়া লিগ খেলতে পারবে। তো আজকে দিন সময় সরকার তারে কোনোভাবে নেই দরকার। রিশাদ হোসেন গত ম্যাচে তিনি বল হাতে নয় ওভার বল করে পঁয়ত্রিশ রান তিনি দিয়ে ছয় উইকেট নিয়েছেন। অনেক অত্যন্ত চমৎকার খেলেছেন, যাতে করে আমরা চুয়াত্তর রানে হারাতে পেরেছি ওয়েস্ট ইন্ডিজকে। দ্বিতীয় ওয়ানডেতে অনেক আশা ভরসা ছিল, অত্যন্ত চমৎকার খেলছে। যাই হোক, সুপার ওভার আমরা পেয়েছি, চমৎকার খেলবো। সুপার ওভারে কাকে দরকার? যে চমৎকারভাবে ব্যাটে বলে টাইমিং করতে পারে, তাকে না নামাই আমরা নামাই কারে? আমরা নামাই সময় সরকার। ওই যে ছয় ফিট লম্বা, চুল কথা কেন রাখছে, সাকিব খানের প্রিয়া আমার প্রিয়া ছবির মতো, মানে নায়ক হইবে আর কি, সাকিব খানের খালতো ভাই হইতো সা। ভাই তোরা এই খেলাধুলা বাদ দি নায়ক গায়ক যা খুশি তাও, তারপরও আমগোরা আর টেনশন this না, তোকে টেনশন আমরা নিতে পারি না। আল্লাহ তোকে হেদায়েত করুক। আর আমগো এই এক বুক কষ্ট যে আমাদের জীবন সঙ্গী হয়েছে, এই জীবন সঙ্গী থাক তীরে এসে তরি ডুবার, এটা যেন আমরা আর পরিবর্তন না করতে পারি। আল্লাহ তোদেরকে হেদায়েত করুক।